আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আব্বু কিছু ইস্ট পাঠিয়েছিল কেক বানানোর, তারপর ব্রেড বানানোর, পিৎজা বানানোর। তো এগুলো ডেট দেখে দেখে সর্ট আউট করছি। এগুলো তো খেয়ে শেষ করে যেতে পারবো না, এখানে কাউকে দিয়ে যাব যাতে করে ওরা খেয়ে ফেলতে পারে। আজকে ডিনার রেডি করছি চাইনিজ। এই টাইপের খাবার দাবার আবার ওর বাবার খুব পছন্দ।
Beer power coffee.
কি জিনিস?
Beer power coffee milk.
তুমি নাউজুবিল্লাহ, তুমি গেছ হইতেছে সস আনতে আর ই ড্রিঙ্কস আনতে, এত সস।
Drinks আনছি। দেখি ড্রিঙ্কস মনে হয়। Oh my God!
দাও বাবুরে দাও, কান্দে না।
Wow, pink plane.
পানি ঝরিয়ে নিয়েছি ভালো করে। এবার এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। সব বেসিক মশলা দিব, মানে আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এসব আর কি। সাথে একটু আদার পাউডার দিব, গোলমরিচের গুঁড়া, সস, এগুলো একটু অতিরিক্ত মশলা, আর বাটার দিব। আর এটাকে আমি লেবুর ফ্লেভারে আর কি বেক করব। বেশি করে লেমন দিয়েছি। এই হলুদ কালারের লেমন যেটা আছে এটা কিন্তু খোসা সহ খেয়ে ফেলা যায়। বেক করার পরে এটা মানে শুকিয়ে অনেকটা আমসত্ত্বের মতন টেস্ট দেয়। খুব মজা লাগে আমার কাছে এটা ফ্লেভারটা। আমার ছেলেও এটা খায়, মানে লেবুটাকে বেক করার পরে এই শুকনা লেবুটাও খায়, পছন্দ করে। একটুখানি সরিষা গুঁড়াও দিয়ে দিয়েছি। সরিষা গুঁড়াটা দিলে একটু মানে সুন্দর একটা ফ্লেভার আসে। আর আসলে যাওয়ার তো বেশি দিন সময় বাকি নেই। দেখতে দেখতে প্রথমে মনে হচ্ছিল আর 2 মাস বাকি, এখন আর মাত্র 3 সপ্তাহ বাকি হাতে গোনা, আর বেশি দিন নেই। তো সব কিছু একটু একটু করে গোছাচ্ছি। যদিও এখানে আমার বেশি দিন থাকা হয়নি, মালয়েশিয়াতে 2 বছরের একটু এদিক সেদিক হবে সময় থাকা হয়েছে। কিন্তু আসলে সংসার 1 বছরের হোক, 2 বছরের হোক কি 10 বছরের হোক, জিনিসপত্র তো লাগেই। তার উপর আমি তো শিপমেন্টে অনেক জিনিস নিয়ে এসেছি দেশ থেকে। তো আমার সংসারে আসলে বলতে গেলে অনেক জিনিস, সব কিছু আছে এখানে। তো আসলে সব কিছু নতুন করে আবার করা, এখানে সব কিছু ফেলে যাওয়া, আসলে আমার মধ্যে একটা উদ্বিগ্নতা কাজ করছে। মানে সব কিছু পিছনে ফেলে যেতে হয়, কোনো মায়া দয়া কোনো জিনিসের উপর রাখলে চলে না। তো অনেক কিছুর উপর ভালোবাসা থাকে, ইমোশন কাজ করে, ওগুলাকে মানে কি বলে, ওগুলা ইমোশন আর আসলে রাখা যায় না। আমরা যারা বিদেশে থাকি আমাদের জীবনটা আসলে আপন মানুষের থেকে দূরে থাকতে থাকতে অনেকটাই ইমোশনলেস হয়ে যায়। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো আলুটাকে আমি একটু চাট মশলা দিয়ে মেখে দিই। এভাবে করে দিলে আমার ছেলে মাশাআল্লাহ খুব পছন্দ করে। এমন না ও অনেক খায়, খায় তো দুই তিনটাই, কিন্তু এভাবে করে দিলে বাটির মধ্যে ও খুব পছন্দ করে। তো খুবই সিম্পল ওয়েতে আমি ভেজিটেবলসটা করে নিচ্ছি। তবে আজকে সবজিতে নতুন একটা জিনিস অ্যাড করেছি, মানে নতুন একটা সবজি অ্যাড করেছি। এই যে সবুজ খোসা সহ যেই সবজিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জুকিনি। এটা আমেরিকা থাকতে কয়েকবার খাওয়া হয়েছিল, এখানে এসে ফ্রেশ পাইনি, আর এটা দামও বেশি যেহেতু এটা মালয়েশিয়ান সবজি না, তো কেনা হয়নি। তো এবারে হচ্ছে একদম ফ্রেশ পেয়ে কিছু কিনে নিয়ে এসেছি, ভাবলাম রান্না করি। জুকিনিটা কাঁচাও খাওয়া যায়, আমি কাঁচাও খেয়েছি, মানে শসার অল্টারনেটিভ হিসেবে সালাদের মধ্যে জুকিনিটা কুচি করে কেটে মেখে খেয়েছি। তো এখানে আজকে আমি সবজির মধ্যে একটুখানি আখরোট বাদাম ইউজ করছি। আখরোটটা কিন্তু সবজি বা ফ্রাইড রাইসে ইউজ করলে খুবই মজা লাগে খেতে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। মুরগিটাও হয়ে গেছে সুন্দর মতন, খুব সুন্দর একটা কালার এসেছে। আমি একটু ফুড কালার ইউজ করেছি, যার কারণে কালারটা সুন্দর এসেছে। আসলে বাসায় কিন্তু একটা ইলেকট্রিক ওভেন থাকলে ইজিলি যে কোনো baked food, fancy food ready করে খাওয়া যায়। অনেকগুলো ভ্লগ জমে গেছে, ইনশাল্লাহ চেষ্টা করব সবগুলো ভ্লগ আপলোড দিয়ে দিতে। আজকে বিদায় নিচ্ছি এখানে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
দেখো মা কি নাইস করে দিছি। মামা খাওয়াই দিব নাকি তুমি খাবে?